এই গরমে একটু শান্তি করে বিকেলের নাস্তাটা খাওয়ার জন্যই ঝটপট বানিয়ে নিব টক ঝাল মিষ্টি এই সস। আমরা সবাই চিলি সস তৈরি করি, তাই না? আজকে তৈরি হবে Green mango chili sauce. এই সসটা যদি বানিয়ে রাখেন পুরো এক বছর জুড়ে খেতে পারবেন। এর জন্য লাগবে আমাদের কাঁচা আম। আমি এখানে চারটি কাঁচা আম নিয়েছি, দুটি ব্যবহার করব। এই সসটা সব সস থেকে আলাদা রকমের টেস্ট, আপনি বানানোর পর নিজেই বুঝতে পারবেন, ছোট বড় সবাই লুফে খাবে। এখন বাজারে অ্যাভেলেবেল কাঁচা আম পাওয়া যায়, চাইলে কিন্তু আপনারা বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন। তবে আমি দুটি আম দিয়ে কতটুকু পরিমাণে হয় সেটা বানিয়ে দেখাচ্ছি এবং ঝটপট রেসিপিটা দেখে নেবেন। আমের খোসা ছাড়ানোর পর আমগুলোকে ধুয়ে নিব। আমি দুইটা আম এভাবে করে কেটে নিব, খুবই সহজভাবে কিন্তু কেটে নিলাম। চাইলে কিন্তু আপনারা বটি দা দিয়েও এই কাজটা করে নিতে পারেন। দুটো আম থেকে অনেকগুলোই হয়েছে কাটার পর। এবার দুই একবার ধুয়ে আমি এক কাপ পরিমাণ ফুটন্ত গরম পানিতে কাঁচা আম দুটো ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এই সসের স্বাদ ব্যালেন্স করার জন্যই লবণ ব্যবহার করতে হবে, যেহেতু কাঁচা আম একটু টক হয়। লবণ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি দু মিনিটের মতো জাল করেছিলাম। দু মিনিট জাল করার ফলেই কিন্তু আমের ভেতর থেকে টকটা ছেড়ে দিয়েছে আর আমটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেল। এবার আমাদের দরকার হলো এই টক পানিটা। এবার আমি ছেঁকে নিব। অবশ্যই একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, যেহেতু কাঁচা আম কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমি আমের এই কাতটাকে ব্যবহার করব না, জাস্ট টকের পানিটাই ব্যবহার করব। Green mango chili sauce বানানো একেবারেই সহজ। এটা বানানোর পর আপনার মন চাইবে যে আপনি সবসময় কাঁচা আমের এই সসটা তৈরি করে খান, ঠিক এমন হবে কিন্তু। এবার দেখতেই পেলেন যে আমি এটা নিয়ে নিলাম, অনেকটা আঠালো ভাব চলে আসছে। এখন আবারও আমি চুলাতে বসিয়ে দিব এটাকে। এবার এটা Green mango chili sauce হয়ে যাবে খুবই অল্প সময়ের মধ্যে। আর এক মিনিট জাল করব। এখানে শুধু আমি অ্যাড করে দিব চিনি, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড টক আম হলে আরও একটু বেশি চিনি অ্যাড করতে পারেন। এটা অবশ্যই টক মিষ্টি ঝাল হবে, চিলি সসটা এরকমই হয়। আর যেহেতু কাঁচা আমের, এটা একটা সুন্দর ফ্লেভারও থাকবে। তো ভালোভাবে বলক উঠে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিব চিলি ফ্লেক্স। যেহেতু চিলি সস হবে অবশ্যই মরিচের গুঁড়াটা বেশি দিতে হবে। আমি এখানে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি। এই শুকনা মরিচের গুঁড়াটা চাইলে কিন্তু আপনারা হালকা টেলে তারপর গুঁড়া করে দিয়ে দিতে পারেন। সামান্য ফোঁটাখানেক আমি দিয়ে দিচ্ছি food colour, green food colour যেটা, সেটা যেহেতু কাঁচা আমের কালারটা সুন্দর আসবে, তবে এটা না দিলেও হবে, আপনারা কালার ব্যবহার না করলেও পারেন। তো একটু দেখার সৌন্দর্যের জন্য আমি একটু ফুড কালার ব্যবহার করলাম।
এখন আরও একবার আমি বলক উঠিয়ে নিব। বলক উঠানোর পর দেখবেন যে অনেকটা ঘন হয়ে গেছে। একটা খালি প্লেটে নিলে দেখবেন নড়তেই চাইবে না এই সসটা। তখনই বুঝে নিতে হবে যে আমাদের green mango chili sauce তৈরি হয়ে গেল। ঠান্ডা হওয়ার পর আমি সরাসরি বয়মে নিয়ে নিচ্ছি। এখানে যদি আপনারা বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে কিন্তু ভিনেগার অ্যাড করবেন, তাহলে এই সসটা নষ্ট হবে না। আমি একটা খালি প্লেটে নিয়ে নিচ্ছি। এই তো কতটা ঘন হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা সমোসা, সিঙ্গারা, মোগলাই পরোটার সাথে খেতে ভীষণ মজা লাগে। আপনারাও ট্রাই করে ফেলবেন। এবার আমের সিজনে বানিয়ে খেতে ভুল করবেন না। আমার রেসিপিটি শেয়ার করে দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন।